আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট এলাকায়।
আমাদের একদম পাশের ব্লক, পাশের গ্রাম পঞ্চায়েত। আপনারা বলুন তো, একটা কোন রাজনৈতিক দলকে দেখেছেন যারা উদয়নারায়ণপুর আমার জেলা সদর, যারা উদয়নারায়ণপুর বা অঞ্চলের প্রাণ দিয়ে গেছেন, যারা অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে, যারা অসহায় মানুষগুলোর দিকে খাবার তুলে দিয়েছে, কাউকে দেখতে পাবে।
আমরা সকলেই জানি দুর্গাপুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি এবং সেই পুজো উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয় আজ এই মঞ্চ থেকে নিজের হাতে দুর্গাপুজো উপলক্ষে শংকরহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাধারণ মানুষদের পুজোর উপহার স্বরূপ বস্ত্র তুলে দিচ্ছেন।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখেছে, তিনি কিন্তু ওই বন্যা পীড়িত মানুষগুলোর কাছে নিজে গিয়ে পৌঁছে গেছে এক হাঁটু জল পেরিয়ে দিয়ে।
সেই চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব হেডলাইন্স টুডের ফেসবুক পেজ লাইভে।
আপনারা এই মানবিক মুখ্যমন্ত্রী কোনদিন এই পশ্চিমবাংলার মাটিতে দেখেছেন? আমি তো সারা ভারতবর্ষের মাটিতে এই মানবিক মুখ্যমন্ত্রী দেখেছি। অনেকে রাস্তায় আন্দোলন করছেন, অনেকে রাস্তায় বিপ্লব করছেন,
হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত।
অনেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে, কিন্তু আর্ত পীড়িত মানুষ, বন্যাগ্রস্ত মানুষ, যে সমস্ত মানুষ এই বন্যা পীড়িত হয়ে নিজেরা অসহায় বোধ করছেন, সেই সমস্ত মানুষের পাশে কোন সেলিব্রিটিদের পাবেন না, কোন ডাক্তারদের পাবেন না, কোন রাজনৈতিক দলের নেতাদের পাবেন না।
এই মুহূর্তে হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট থেকে সরাসরি লাইভ আপনারা দেখছেন। দুর্গাপুজো উপলক্ষে আজ জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয় তিনি নিজের হাতে জগৎবল্লভপুরের অন্তর্গত শঙ্করহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষদের দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র নিজের হাতে তুলে দিচ্ছেন, সেই চিত্র আপনাদের দেখাবো।
সেই সাদা শাড়ি আর সাদা হাই টুপি পরা সেই মমতা ব্যানার্জি। আমরা যেমন মানুষের সুখে থাকি, মানুষের দুঃখ থাকি, মানুষের উৎসবে থাকি,
এই মুহূর্তে মঞ্চ থেকে বক্তব্য রাখছেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ।
সব সময় চব্বিশ ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমার দলের যারা জনপ্রতিনিধি, একটু আগে রঞ্জন বলছি, ঠিকই বলেছে, বারোটার সময় ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, নদীর জল হু হু করে বাড়ছে, হীরা রাখো মুক্তার এরা রাত থেকে রাস্তায় ঘুরছে, কোথায় জল উঠে যাচ্ছে।
আপনারা সরাসরি দেখছেন।
আমার পঞ্চায়েত সমিতির মহিলা মেম্বার, আমার উপপ্রধান মহিলা, সেও রাস্তায় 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 ঘুরছে। আমার দলের যারা এখানে প্রতিনিধিরা বসে আছেন তারা প্রত্যেকে রাস্তায় নেমে ঘুরছে, কার বাড়িতে জল উঠে গেল, কোথায় কি হলো, কার তিরপল দরকার, রাত্রি বারোটার সময় ফোন করে বলছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। শুধুমাত্র ভোটের সময় মানুষের কাছে যাবো, প্রোগ্রাম বরকত আছে। আমি প্রত্যেককে বলি যে মানুষ যেমন একটা মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, একটা জনপ্রতিনিধি সেও যদি মানুষের সঙ্গে না থাকে তাই সেই জনপ্রতিনিধিত্ব করার অধিকার তার নেই। তাই আজকে যেমন বন্যাপীড়িত মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তেমনি উৎসবের আজকের আনন্দ দিনও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ভাই তপন।
বসার জন্য অনুরোধ করছি। আমি যে কথা বলছিলাম, তাই আজকে যে উৎসবের একটি ছোট্ট আয়োজন, আপনারা অনেকেই প্রত্যেকে জামা কাপড় কিনেছেন, আমরা জানি প্রত্যেকেই প্রত্যেকে নিজের ক্ষমতা অনুযায়ী তার প্রয়োজন পরিবার সবাইকে ক্ষমতা দিয়েছে, আপনারা জানি, আপনারা প্রত্যেকেই জামা। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উপহারটা, এই যে আপনারা এত মানুষ এসছে, আপনাদের কি জামা কাপড় নেই? না, সেটা না। আপনারা কি পুজোর জামা কাপড় কেনেননি? না, সেটাও না। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহারটা আপনাদের দিতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহারটা আমাদের চাই, সেটা আপনাদের একটা সম্মান। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে বাংলার একদম নিচের স্তরের মানুষদের এই যে সম্মানটা দিয়েছে, সেই সম্মানটা আজকে মানুষ স্বীকার করেছে। সেই স্বীকার করার জন্যই আপনারা আজকে আমাদের এখানে প্রত্যেকে উপনীত হয়েছে, প্রত্যেকে উপস্থিত হয়েছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমার তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবারের পক্ষ থেকে আপনাদের নতমস্তকে শারদীয়ার শুভেচ্ছা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, যত কষ্টই হোক যাই হোক, আমরা এই পুজোর প্রতি সারা রাত্রি আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের সমস্ত লোকজন আপনাদের পাহারাদার হিসাবে আমরা রাস্তায় থাকবো, প্যান্ডেলে প্যান্ডেলে থাকবো, এটা আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। নমস্কার।
ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ককে। এরপরে বরণ করে নেব জগদলপুর পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ ভাই তপন চ্যাটার্জিকে।
তপন চ্যাটার্জিকে বরণ করেছেন আমাদের শংকরহাটি এক নম্বর অঞ্চলের সম্মানীয় প্রধান শেখ বদরে আলম ভাই হীরা।
আমাদের প্রোগ্রাম শেষের দিকে আমি সকলকে অনুরোধ করবো একটু ধৈর্য ধরে বসুন। আমি ভাই তপন চ্যাটার্জিকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আজকে শংকরহাটি এক নম্বর অঞ্চলের উদ্যোগে শংকরহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস, শাখা সংগঠনের প্রত্যেকটা সংগঠনের উদ্যোগে যে একটা মূল উদ্দেশ্য নিয়ে আপনাদের হাতে যে পুজোর উপহার তুলে দেওয়ার যে প্রচেষ্টা নিয়েছে, সর্বোপরি আমি ধন্যবাদ প্রথমে তাদেরই দিই। প্রধান হীরা মোক্তার আছে, রাঘবী আছে, উপপ্রধান আছে, অল মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে এই অঞ্চলে। আমাদের সকলের অভিভাবক কর্মবীর বিধায়ক সীতানাথ ঘোষ উপস্থিত আছে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু মহাশয় উপস্থিত আছে, আমাদের এই অঞ্চলের পঞ্চায়েত সমিতির।
মেম্বার, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার মাঝি, কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শেখ বরকতুল্লাহ উপস্থিত, এই অঞ্চলের আরো সমিতির মেম্বার এবং মেম্বাররা, সর্বোপরি এই অঞ্চলের বিভিন্ন বুথের সভাপতি এবং দলীয় কর্মী আর আপনারা, আমরা এই এসেই আলোচনা করছিলাম সভাপতির সঙ্গে যে আমরা বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা এই শীতকালে শীতবস্ত্র একটা অনুষ্ঠান আমরা করবো পঞ্চায়েত সমিতি এবং বিধায়ক সাহেবের উদ্যোগে। সর্বোপরি আপনাদের অনেকেরই নেতৃত্বদের জানা উচিত, বুথ লেভেলে যারা নেতৃত্ব সভাপতি, যে আমার দলীয় এখানে এই শঙ্করহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আমি বিধায়ক সাহেবের মাল ডিস্ট্রিবিউট করছিলাম এবং শুনে গেলে খুশি হবেন যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেন ধর্ম যে যার উৎসব সবার।
হাওড়া টিভি নিউজ এর ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন হাওড়ার জগৎবল্লভপুর মুন্সিরহাট এলাকা থেকে, যেখানে দেখা যাচ্ছে জগৎবল্লভপুরের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয় তিনি নিজের হাতে আজ জগৎবল্লভপুরের অন্তর্গত শংকরহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষদের দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র উপহার স্বরূপ তুলে দিচ্ছেন।
আজকে বিধায়ক সাহেব যে পরিমাণ অঞ্চলগুলোতে মাল দিয়েছে সেই মাল আমরা আমাদের শঙ্করবাবু বুথগুলোতে আমরা এক্ষুনি আমি দিয়ে দিলাম। শঙ্করহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে সমস্ত শঙ্করবাবু বুথেও কিন্তু মাল আমরা ডিস্ট্রিবিউট করলাম।
সরাসরি আপনাদের মুন্সিরহাট থেকে হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে দেখানোর চেষ্টা করব।
আপনাদের জেনে গেলে খুশি হবেন যে আমরা দু হাজার এগারো থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে দুটো বিধায়ক আমরা দেখেছি। সীতানাথ ঘোষ বিধায়ককে আমার পক্ষ থেকে আবারও প্রণাম জানাই যে আপনাদের মতো মানুষদের, যে আপনাদের মতো মানুষদের জন্য প্রতিনিয়ত চিন্তা করছে বলে নিজের উদ্যোগে নিজের পয়সায় সাড়ে তিন হাজার এই বিধানসভার জন্য সাড়ে তিন হাজার শাড়ি, লুঙ্গি, কর্পোরে দু হাজার, বাচ্চাদের জামা কাপড় হাজার, পাঞ্জাবি হাজার, এই পরিমাণ মাল কিনেছে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে মাল ডিস্ট্রিবিউট করছে। উনি পারলেই বিভিন্ন পয়েন্টে অনুষ্ঠান করে আপনাদেরকে নিয়ে গিয়ে ওখানে দিতে পারতেন। মানসিকতা ওনার এতটাই ভালো যে অঞ্চল ওয়াইজ কিন্তু মালগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছে, যাতে অঞ্চল ওয়াইজ মালগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আপনাদেরকে এই পুজোর শুভেচ্ছা জানিয়ে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন, প্রত্যেকে দোয়া করবেন আমাদের সম্মানীয় বিধায়ক সীতানাথ ঘোষের জন্য। উনি যদি সুস্থ থাকেন, উনি যদি লড়াই করতে থাকেন, উনি যদি আপনাদের জন্য লড়াই করে থাকেন, উনি যদি আপনাদের জন্য গলার আওয়াজ তুলে থাকেন, তাহলে ওনার শরীর যেন ঠিক থাকে। আগামী দিনে জগৎবল্লভপুর নেতৃত্বে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যেভাবে চলছে, আগামী দিনে আপনাদের তারা বিভিন্ন বাড়ি ঘর থেকে শুরু করে বিভিন্ন সময়ে যে আপনাদের কমপ্লেন গুলো আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে বলেন, এই তিরপলের ব্যাপারটা আমরা পঞ্চায়েত সমিতিতে এক বছর গেছি, এত বেশি পরিমাণে তিরপল আমরা ডিস্ট্রিবিউট করছি বিধায়ক সাহেবের নেতৃত্বে। আমাদের অত দূর পর্যন্ত হাত নেই যে আমরা ডিএম কে এসপি কে ফোন করবো, তার জন্য আমাদের বিধায়ক সাহেব আছে, ওনার উপরে ফোন করে আমাদের পঞ্চায়েত সমিতিতে মাল লাগাচ্ছে। এটুকু আশা রেখে আপনারা প্রত্যেকে আশীর্বাদ দোয়া করবেন যাতে আমাদের বিধায়ক সাহেব সুস্থ থাকে, বিধায়ক সাহেব যেন শয়তানদের সঙ্গে লড়াই করতে পারে, বিধায়ক সাহেব যেন অন্যায়ের বিরুদ্ধে যেরকম ভাবে লড়াই করছে সেই লড়াইটা করতে পারে। আমরা বিধায়ক সাহেবের সঙ্গে আছি, আমরা বিধায়ক সাহেবের সঙ্গে আগামী দিনে থাকবো, এইটুকু আশা রেখে আপনাদের আবারও আশীর্বাদ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় বিধায়ক সীতারাম ঘোষ জিন্দাবাদ। জয় বাংলা।
আমার এক মিনিট, এক মিনিট, আমরা এবার বস্ত্র বিতরণ শুরু করব।
তুমি এই দুটো
তার আগে এই পূজার যে সামগ্রিক উপহার, এই সামগ্রিক উপহারের জন্য আমি শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করবো আমাদের অঞ্চলের অন্যতম সদস্য মাননীয় মিঠু সাহাকে।
হাওড়া টিভি নিউজের ইউটিউব পেজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব মুন্সিরহাট এলাকা থেকে।
নমস্কার সকলকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিধায়ক মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় রঞ্জন কুণ্ডু মহাশয়, উপস্থিত আছেন কেন্দ্র তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ববৃন্দ বরকতদা, তপনদা, আর পঞ্চায়েত সমিতির সদস্য মেঘাশ্রী, আর আমাদের অঞ্চলের বিশিষ্ট সব সদস্য সদস্যবৃন্দ। আমাদের আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সকলকে এখানে আসার জন্য শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করবো এবং আগামী দিনে শংকরহাটি এক নম্বর অঞ্চল অনেক এগিয়ে যাবে এই আশা নিয়ে আমি হীরাকে বিশেষ করে ওকে যখন সব সময় ডাকলে সঙ্গে পাই নিজের ভাইয়ের মতন, ওকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই। এই আজকে অঙ্গীকারবদ্ধ হলাম আমাদের এই শারদীয়ার শুভেচ্ছা। আর সকলকে এখানে আসার জন্য আন্তরিকভাবে অভিনন্দন। আর সব থেকে বেশি ধন্যবাদ যাকে জানাবো আমাদের বিধায়ক মহাশয়, উনি তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা আমাদের সঙ্গে থাকেন। আমরা এইরকম বিধায়ক মহাশয়কে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। তার সঙ্গে আনন্দিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয়।
উনিও সবসময় আমাদের সঙ্গে থাকেন। আর আমাদের ভাই বা দাদার মতো তপনদা, বরকতদা ওনারা তো আছে, তাই ওনাদের সঙ্গে সকলে একসঙ্গে সবাই থেকে আমরা সকলে একসঙ্গে মানে মিলিতভাবে কাজ করে আমাদের দিদির হাতকে শক্ত করতে হবে। এইটাই আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হব। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করব।
এরপরে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাবো। আমরা শাড়ি বিতরণ শুরু করবো। আপনাদেরকে অনুরোধ করবো ভুল করবেন না, আমরা সবাইকে দেবো। হ্যাঁ, আমি আমি অপূর্ব, ভাস্কর এবং আমাদের আকাশকে বলবো ধরে ধরে একটা লাইন ধরে এক মিনিটের মতো আসতে হবে। স্লিপটা মুখটাকে আর পূর্ণিমাকে দিতে বলবো। শুরু করো। সামনে সামনে খালি হলো। প্রথমে উপহার তুলে দেবেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সীতারাম। আমি উঠতে বারণ করবো, সবাইকে অনুরোধ করবো, আপনারা সবাই পাবেন। এতক্ষণ ধরে অনুষ্ঠানের জন্য আর দশ মিনিট, দশ মিনিট বসুন, চেয়ারে বসুন, আমরা পরপর লাইন দিয়ে আপনাদের তুলে দেবো। পরপর এক এক করে কুপনগুলো দাও, কুপনগুলো কুপনগুলো নেবে হাতে, কুপনগুলো হাতে নেবে।
বলছি কুপনগুলো ভাই মোক্তার এবং আমি পল্টুদাকে বলবো কুপনগুলো সংগ্রহ করতে, আর বাকি আমাদের বিধায়ক সাহেব আমাদের যে উপহার তুলে দিচ্ছেন কুপনগুলো সঙ্গে, কুপনগুলো আপনারা সঙ্গে নিন, কুপনগুলো নিন, কেউ উঠে আসবেন না, পরপর রোল আসবেন। অনুরোধ করছি যে আপনারা প্রথম রোল আসবেন। অপূর্ব কুপনগুলো ভাই তুমি নাও, এবং মোক্তার এবং যারা আছেন দায়িত্বে পরপর রোল আসবেন, কেউ উঠবেন না, পরপর রোল আসবেন এবং এই জায়গাকে নেবেন। সামনেটা খালি করার জন্য অনুরোধ করবো। সামনে বাকি আমাদের সম্মানীয় সভাপতি সাহেব তুলে দিচ্ছেন আমাদের রঞ্জন কুমার মহাশয়, একজন একজন করে কুপন নিন আর একটা একটা করে বস্তু উপহার আপনারা তুলে দিন আমাদের মা বোনদের কাছে। অপূর্ব কুপনগুলো তুমি নিয়ে ছিঁড়ে গেল, কুপনগুলো নিয়ে তুমি ছিঁড়ে গেল। আমি সকল অতিথিদের অনুরোধ করবো আস্তে আস্তে আমরা বস্তু তুলে দিই, বরকত সাহেবকে দিই। আপনারা আমি কুপনগুলো অপূর্ব নাও, যারা সভাপতি আছেন বলরাম রায়, নারায়ণ পাল এবং অরূপা, সকলকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে আমি এগিয়ে নিয়ে আসার অনুরোধ করছি। আমার নারায়ণ দা, বড়বাবু, কুপন দিয়ে নাও, অপূর্ব কুপন দিয়ে নাও। সকলে বসুন, বসুন, একে একে আসবেন। ওরা বললে আমি ভাই নিমো, তুমি লোকগুলো রাখো। ভাই নিমো, তুমি লোকগুলো রাখার জন্য অনুরোধ করো, তারপর আমি রাকেশকে দেখুন না, রাকেশ দিকে বসুন, সবাই চেয়ারে বসুন, চেয়ারে বসুন। দেরি হয়ে যাবে, সবাই শুরু হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে। সবাই বসুন, বসুন, সবাই বসুন।
বসুন না, দিচ্ছে পরপর পরপর দিচ্ছে।
রাকেশ এবং নিজের যারা আছেন, তোমরা রথ বানালে যাও, রথ বানালে পারো। আপনারা রথ বানালে আসুন। উঠবে থেকে অভিজ্ঞতা শিষ্য তুমি কুপন নাও, কুপন গুলো নাও, একে একে কুপন নাও, খাও। অপূর্ব তুমি কুপন গুলো নাও, ভাস্কর তুমি কুপন গুলো দিকে দিকে নাও, নিয়ে আগে পাওয়া দাও, তাদের আসলে মা মায়ের নিয়ে গিয়ে দাও। টেবিলগুলো ঘুরিয়ে দাও, টেবিলগুলো সরিয়ে দাও, টেবিলগুলো নাকি সবাই নিয়ে বিপত্তি দিয়েছেন। দিন সন্তান দিন, অনেক দিন দিন আমাদের সভাপতি আছেন, সভাপতি দিন একজন একজন করে আসুন। বলছি এদিকে ঘুরে যান, এদিকে ঘুরে যান, এদিকে ঘুরে যান। এইভাবে দেরি হয়ে যাবে কিন্তু, এবারে বলছি, এইভাবে এ করলে আপনার লাইন দিয়ে আসুন। রথ হয়ে আসুন, একে একে দিন। অপূর্ব কুপন মিলে যারা একটা সাইডে সাইডে কি দেখছেন তো, সাইডে সাইডে দেয়ালি এরকম বলছি, হাতে কি গাড়ি দেখুন, প্রচুর রঙিন শাড়ি। একুশ টাকা অনুরোধ করবো।
কাটো, বাইট নিতে বলবি।